আজকের ভ্রমণটি হতে যাচ্ছে রোমাঞ্চকর একটি ভ্রমণ। এর আগে কখনো লঞ্চ দিয়ে ভ্রমণ করিনি, আজকে আমার জীবনে ফার্স্ট আমি আজ লঞ্চ দিয়ে ভ্রমণ করব। ঢাকা সদরঘাট থেকে চাঁদপুরের উদ্দেশ্যে এমডি জামাল 11 এই লঞ্চটি দিয়ে ভ্রমণ করব। জানি না লঞ্চটি আছে কি নেই, চলুন ভিতরে প্রবেশ করি। যাই হোক, ভিতরে প্রবেশ করে দেখতে পেলাম লঞ্চটি এখনও ছেড়ে যায়নি। প্রচুর পরিমাণ যাত্রীর চাপ রয়েছে। এমবি জামাল 11 এই লঞ্চটি, এটি ঢাকা টু চাঁদপুর চলাচল করে লঞ্চটি। শেষ যাত্রায় এই লঞ্চটি, এই জন্য এখনও লঞ্চটি ছেড়ে যায়নি। হয়তোবা কিছুক্ষণের মধ্যেই লঞ্চটি ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে। ভিতরে প্রবেশ করে দেখতে পেলাম প্রচুর পরিমাণ যাত্রী রয়েছে এই লঞ্চটি ঘিরে। বিশাল লম্বা এক সিরিয়াল টিকিট বিক্রি করছে টিকিট কাউন্টার থেকে। এটি যেহেতু শেষ লঞ্চ, এই জন্য হয়তোবা লঞ্চটি একটু বিলম্ব করে ছেড়ে যাবে। চলুন ভিতরের দিকে প্রবেশ করি। এই হলো নিচতলা ফ্লোর, এখানে কিছু সিট দেখা যাচ্ছে। চলে এলাম দোতলায়। এটি হলো দোতলা ফ্লোর। দোতলা ফ্লোরও কিন্তু সামন সাইডে রয়েছে কেবিন, যা আপনাদের মাঝে পরবর্তী শেয়ার করব। তো চলুন দেখা যাক তৃতীয় তলায় কি রয়েছে, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করি। চলে এলাম তৃতীয় তলায়। তৃতীয় তলায় এসে দেখতে পেলাম তেমন কিছুই নেই, পুরোটাই ফাঁকা। দেখুন তৃতীয় তলায় পুরোটা ছাদের উপর থেকে আপনাদের মাঝে এখন শেয়ার করছি পুরো লঞ্চ টার্মিনালটি। দেখতে কত সুন্দর লাগছে এই রাতের জার্নি লঞ্চ টার্মিনালটি। পুরোটাই আলোকসজ্জা ঝিকমিক করছে, চারপাশেই আলোকিত। সব মিলে খুবই অসাধারণ লাগছে এই লঞ্চ ঘাটটি।
এখন রাত 12টা বেজে 45 মিনিট। লঞ্চটি ছেড়ে যাওয়ার কথা ছিল 12টা বেজে 30 মিনিট, অলরেডি 15 মিনিট লেট।
এটা দেখবে পরে কেমন নাকি এটা
না, এটা বন্ধ।
এটাই শেষ না?
কোন একটা শেষ। তো এখানে তো সুযোগ করে যাচ্ছে 15 মিনিট 20 মিনিট পরে ছাড়ে।
ঘড়িতে এখন সময় 12টা বেজে 50 মিনিট। লঞ্চটি ছেড়ে দিল চাঁদপুরের উদ্দেশ্যে। কেবিন রুমের সামনে রয়েছে টয়লেট এবং বেসিং। এখানে পর্যাপ্ত পরিমাণ কিন্তু ফ্রেশ পানিও রয়েছে। কেবিনের বেশিরভাগ জায়গায় কিন্তু লাইট অফ করা রয়েছে। যেহেতু একটি ভিআইপি পার্সন যারা, তারাই কিন্তু কেবিন ব্যবহার করে, সেই জন্য হয়তোবা পুরো কেবিন রুমগুলোর আশপাশ কিন্তু লাইট অফ করা রয়েছে। এখানেও একই অবস্থা দেখতে পেলাম, বেশিরভাগ জায়গায় কিন্তু লাইট অফ করা রয়েছে। আপনারা দেখতেই পারতেছেন যে কুটকুটে অন্ধকার। যেহেতু কেবিন রুম, সবাই কিন্তু রেস্টের জন্যই কিন্তু রিল্যাক্স ভাবে যাতায়াত করার জন্য কেবিন রুমগুলো ব্যবহার করে থাকে, সেই জন্য হয়তোবা প্রত্যেকটি কেবিন রুমের আশপাশ বিশেষ কিছু জায়গা ব্যতীত ছাড়া প্রত্যেকটি রুমের আশপাশে কিন্তু লাইটগুলো অফ করা রয়েছে। প্রত্যেকটি ফ্লোরের কেবিনের রুমের সামনে রয়েছে দুইটি করে টয়লেট, এমনকি ফ্রেশ হওয়ার জন্য একটি করে বেসিং রয়েছে, এখান থেকে ফ্রেশ হতে পারবেন।
এই হলো ইঞ্জিন রুম, এখান থেকে কিন্তু পুরো লঞ্চটাকেই কন্ট্রোল করা হয়। এই দুইটি ইঞ্জিনই কিন্তু বর্তমানে চালু রয়েছে। এই দুই ইঞ্জিনের মাধ্যমে এই লঞ্চটি ছুটে চলেছে দুর্দান্ত গতিতে। এছাড়াও দুইটি ইঞ্জিনের দুই পাশে কিন্তু দুইটি ফ্যান রয়েছে, যা কিনা উপর থেকে ইঞ্জিনটি ঠান্ডা করানোর জন্য দুইটি ফ্যান চালু রয়েছে। ইঞ্জিন রুমটি নিচতলায় অবস্থিত। নিচতলায় দেখতে পেলাম রয়েছে এখানে ক্যান্টিন রুম। এখান থেকে কিন্তু আপনারা চাইলে আপনাদের প্রয়োজন অনুযায়ী খাবার ক্রয় করতে পারবেন। এছাড়াও এখানে কিন্তু চা, বিস্কিট ইত্যাদি অনেক কিছুই বিক্রি করা হয়। আর এটা হলো ক্যান্টিন রুম, এখান থেকে স্টাফরা খাবার খেয়ে থাকে। আমি এক কাপ গরম গরম চা নিয়ে নিলাম, দেখি টেস্ট কেমন হয়। চাটা তেমনটা কিন্তু না, চলে মানে কোনো রকম। তবে আমার ব্যক্তিগতভাবেই মানে চাটা একদম বাজে। চারপাশ থেকে আজানের ধ্বনি শোনা যাচ্ছে। সামনেই রয়েছে চাঁদপুর লঞ্চঘাট। আমরা খুবই নিকটস্থ চলে আসলাম লঞ্চঘাটের। হয়তো আর কিছুক্ষণ সময়ের ভিতরেই প্রবেশ করব চাঁদপুর লঞ্চঘাটে। এখন সময় 4টা বেজে 10 মিনিট। ফাইনালি গাইস প্রবেশ করলাম চাঁদপুর লঞ্চঘাটে। আজকের যাত্রায় ঢাকা সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে চাঁদপুর লঞ্চ টার্মিনাল পর্যন্ত সময় লেগেছে 3 ঘন্টা 40 মিনিট। এই সময় আমরা প্রবেশ করলাম চাঁদপুর লঞ্চঘাটে। এখন সময় 4টা বাজে 26 মিনিট, আমরা পৌঁছালাম চাঁদপুর।
বাংলাদেশের সেই একমাত্র মাছ যা কিনা সবার ভাগ্যে জুটে না। বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ, সেই ইলিশের বাড়ি আজ প্রবেশ করব। হয়তো মাছ ভাগ্যে জুটুক আর না জুটুক, ইলিশের বাড়িতে প্রবেশ করব। ফাইনালি গাইস প্রবেশ করলাম চাঁদপুর ইলিশের বাড়ি। চাঁদপুরকে কিন্তু ইলিশের বাড়ি বলা হয়। Welcome to Chandpur. Chandpur launch ঘাটটি কিন্তু দেখতে খুবই জাঁকজমক লাগছে আমার ব্যক্তিগতভাবেই। ফাইনালি গাইস আজকের মতো বিদায় নিচ্ছি এই চাঁদপুর লঞ্চ টার্মিনাল থেকে।
ফাইনালি গাইস প্রবেশ করলাম।
তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পরবর্তী ব্লগ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।